এইভাবে খালিও খাইতে পারবেন, ওইটাই পাবেন।
পাবেন, এরকম একটা গিফট পাবেন নাকি?
জি, একটা করে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সাথে এক পিস ফ্রি,
আবার গিফট,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আবার কি বললেন ভাই? এটা কি নতুন বছরে নতুন অবাক করে দিল?
কত অফার নতুন বছরের কত অরিজিনাল প্রোডাক্টটা থাকবে যে এরকম বিস্কিটের গুঁড়ার মতন কালার, স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য তাদের জন্য নিয়ে আসছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যেটা
যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কমাবে এটার বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু।
জি জি মধু, ওগুলো দিয়ে আমি।
খাঁটি একটা মধু দুধের।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য যারা চাচ্ছেন স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য তাদের জন্য নিয়ে আসছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে স্থায়ীভাবে আপনার মোটা করবে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনার খাওয়াতে রুচি বাড়াবে। এগুলা খাইলে আপনার কি হবে, আপনার রুচি বাড়বে। রুচি বাড়লে কিন্তু আপনার খাইতে মন চাবে বেশি বেশি। এখন অনেকে আছে যে এই খাইতে পারে না ঠিকঠাক মতন, ভাত খাইতে বইলে পেট ভরে যায়, খাইতে বইলে পেট ভরে যায় অনেকের আছে। তো এইগুলা খাইলে আপনার খালি খাইতে মন চাবে, ক্ষুধা বাড়বে, খালি ক্ষুধা লাগবে। এগুলা এতটাই ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা থাকবে যে এরকম বিস্কিটের গুঁড়ার মতন কালার, অফ হোয়াইট কালার, ব্রাউন কালার মতন।
ওকে, মানে ব্রাউন টাইপের, অফ হোয়াইট টাইপের কালার।
জি জি জি।
আর ওইটা কি পাশে
আর এটা হচ্ছে গিয়া দুই নাম্বারটা, দুই নাম্বারটা এরকম থাকবে।
প্যাকেটের ভিতরে এরকম থাকে?
জি জি জি, এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, যেটা ডুপ্লিকেট এই মেহেন্দি কালার।
এটা এর মেহেন্দি কালার থাকবে, আর অরিজিনালটা থাকবে এই যে এরকম কালার।
আচ্ছা আচ্ছা
আমাদের যে প্রোডাক্টগুলো এটা থাকবে অরিজিনাল। আর আপনি এটা চাইলে কিন্তু এইভাবে খালিও খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
এটা একটা ন্যাচারাল ফলের দেওয়া তৈরি করা হয়েছে, খুবই ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা, তো খাইতেছেন, মানে ফিলিংসটা কিরকম, মানে কিরকম,
এটা হলো গিয়ে একটা দুধের আর একটা হচ্ছে একটা কি একটা ফ্লেভার পাওয়া যায় আর কি,
মানে ফ্রুট টাইপের নাকি?
ফ্রুট টাইপের না, অন্য একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বিক্রি করার জন্য যে মিথ্যা কথা বলবো এরকম না, হয়তো ফ্রুটের দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু ফ্রুটের ফ্লেভারটা খুব কম আর কি।
হুম হুম,
কিন্তু একটা এই আগে এক ধরনের ওই যে মুড়ি ভাঙায় ছাতু খাইতাম না, ওরকম একটা ফ্লেভার আসে, আর সুস্বাদু আছে, ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে অনেকে এর আগে মানে ওই যে যেগুলা মিল্কশেক, তারপর বাদাম শেক, ওগুলা খেলে বলতো যে একটু কিরকম স্মেলটা ভালো লাগতো না, কিন্তু এটার স্মেলটা ভালো নাকি?
এই স্মেলটা ভালো লাগে তা না, কিন্তু এটা আপনার স্মেলটা ভালো, আপনি এটা খালি খালি খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনি খালি খেতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, এগুলো আমরা খাবারের নিয়ম বলে দিব। তা মূল নামটা হলো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট নাকি?
হুম হুম,
ওকে, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। তো এটা আপনারা কিন্তু মূল কাজটা হলো ওয়েট তো ওয়েটও বাড়াবে, মানে ওজনও বাড়াবে, প্লাস হেলদি করবে, প্লাস যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কিন্তু কমাবে এটার মাধ্যমে।
জি জি, অনেক ভালো।
হ্যাঁ, অনেকে কিন্তু হাড় মজবুত থাকে না, ক্যালসিয়াম কম, হাড়ের ক্যালসিয়ামের গঠনও ভালো করবে। এটার সাথে কিন্তু শুধু এই পাউডার খাইলেই হবে না, এটার সাথে আরো কিছু মিক্সড করতে হবে।
খাইলে হবে না, এটার সাথে আপনার বাদাম, কিচমিচ, হ্যাঁ হ্যাঁ জি, আমার এই ভিডিও আছে।
আমাদের এই চ্যানেলে কিন্তু আরেকটা ভিডিও আছে, বাইরে ভিডিও আছে ইউনিক কসমেটিকের।
বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু।
মধু, ওগুলো দিয়ে মিক্স করে খাইলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন এবং স্থায়ীভাবে মোটাটা হয়ে থাকবেন আপনি।
খাঁটি একটা মধু দুধের সাথে মিক্স করে তারপর খাবেন। ইনশাল্লাহ 3 মাসের ভিতরে কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন, 1 মাসের ভিতরে।
3 মাসের, 1 মাসের মধ্যে রেজাল্ট পাবে, 3 মাসের মধ্যে না, 1 মাসের মধ্যে সে বুঝতে পারবে।
অনেকে কিন্তু একটা খেয়ে হতাশ হয়ে যায়, ভাই সারা জীবন আপনার 20-30 বছর ধরে যে অবস্থা শরীরের, এটা কি আপনাদের এই একটা প্যাকেটই কমপ্লিট হয়ে যাবে?
হতাশ হয়ে যায়। 1 মাসে কি আর জীবনও না।
এটা পসিবল না। এটা কারণ মেডিসিন না, এটা রাতে রাতে চেঞ্জ হবে। এগুলো কিন্তু ন্যাচারাল সাপ্লিমেন্ট।
জি জি, ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট
যেরকম সাপ্লিমেন্টগুলো কিভাবে হয়, যেরকম মনে করেন খেজুরের যে রস, খেজুরের রসের থেকে কিন্তু খেজুরের গুড়টা হয় প্রসেসিং এর মাধ্যমে। তারপর আখের থেকে কিন্তু প্রসেসিং এর মাধ্যমে চিনিটা হয়।
চিনিটা হয়।
সেম এগুলাই ফল, বিভিন্ন ফল কিন্তু প্রসেসিং এর মাধ্যমেই কিন্তু এই পাউডারটা করা হয়। হ্যাঁ, তো ঠিক আছে।
জি
আর আমরা যেই উপাদানগুলো বললাম এগুলোর সাথে মিক্সড করে ওইভাবে খাবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
জি।
আচ্ছা, ওই যে পাশাপাশি আবার এগুলা কি?
আর আপনার এগুলো হলো বডি পকেট পারফিউম, ছেলে মেয়ে দোনোজনে ইউজ করতে পারবে।
Pocket perfume, okay, wild stone
এটার মধ্যে 3টা কোম্পানির মধ্যে আছে, যাই যেটা ভাল লাগে ওইটাই নিতে পারবে।
X, হ্যাঁ ওয়াইল্ড স্টোন, এটা 250 বার মনে স্প্রে করতে পারবে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এটা অয়েল স্টোন থাকবে, তারপরে এক্স থাকবে, আর রিয়েল ম্যান, যাই যেটা ভাল লাগে ওইটাই নিতে পারে।
রিয়েল ম্যান সিগনেচার এক্স ওইটাই পাবেন, এরকম একটা গিফট পাবেন নাকি?
আমাদের কাছে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে তখন ওইটাই পাবেন। জি, একটা করে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা একটার দাম 130 টাকা করে।
মানে সিঙ্গেল দাম।
আর স্মেল কিন্তু খুবই সুন্দর।
ওকে, ওয়াইল্ড স্টোন তো এটা সবাই পরিচিত।
যেহেতু আপনার কোথাও অনেকে আছে, ভাইয়ারা আছে স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, বা অনেকে জব করে, বডি স্প্রে সাথে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এটা আপনার অনেক আপুরা আছে যে এটা ক্যারি করে ব্যাগের ভিতরে নিয়ে যেতে পারবে, কোথাও গেছে পার্সের সাথে নিয়ে যেতে পারবে।
ওকে, আপনাদের পার্সের সাথে ক্যারি করতে পারবেন, এত ছোট একটা সব জায়গায় ক্যারি করতে পারবেন।
জি
হ্যাঁ, যখন যেটা প্রয়োজন এরকম 250 বার স্প্রে করতে পারবেন। হ্যাঁ, এটা একটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি,
কয়টার সাথে?
গিফট পেয়ে যাচ্ছেন।
কয়টার সাথে গিফট?
এটা পাবে 3টার সাথে একটা গিফট, 3টা একটা প্যাকেজ।
তিনটা একটা প্যাকেজ, যেহেতু তিনটা একটা কোর্স কমপ্লিট করতে হয়।
জি জি, 3টা একটা কোর্স কমপ্লিট করতে হয়, 3টার সাথে একটা প্যাকেজ একদম ফ্রি,
ওকে, একটা কিন্তু পকেট পারফিউম গিফট, তিনটা একসাথে নিলে।
একদম গিফট। জি
ওকে, তো ঠিক আছে, এগুলো কিন্তু 120 গ্রাম করে প্রোডাক্ট। এলিট কর্পোরেশন বাংলাদেশের মোস্ট পপুলার একটা কোম্পানি এলিট কর্পোরেশন, তারাই কিন্তু বিভিন্ন সাপ্লিমেন্টের প্রোডাক্টগুলোই তারা মার্কেটিং করে থাকে।
জি জি জি।
হ্যাঁ,
এগুলো এমনিতে সিঙ্গেল প্রাইস হচ্ছে, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা পরে যাচ্ছি, আগে আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলা আমাদের দোকান ইউনিক কসমেটিক।
ওকে
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দিবেন,
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, এরকম ফ্যাসিলিটি আছে যে চেক করে নেবেন।
পেমেন্ট করতে পারবেন। জি
আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু অথেন্টিসিটি কোড আছে।
জি, অথেন্টিসিটির কোড আছে, কোড দেখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমরা এর আগে অনেক ভিডিওতে অনেকবার দেখাইছি, এগুলো বারবার দেখানোর কিছু নেই, আপনারা চেক করে। আর কোডগুলো অবশ্যই টাইপ করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে, নাম্বার এবং লেটার ওর জায়গায় জিরো, জিরোর জায়গায় যদি ও দিয়ে ফেলান তাহলে কিন্তু আসবে না। এগুলো একটু সতর্কভাবে টাইপিং করতে হবে।
জি
আর আনবক্স কি করবেন না? একটা তারপর আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখাই, সমস্যা নেই তো।
হ্যাঁ, এগুলো তো আমরা দেখাইলামই পাউডার কিরকম থাকবে, কারণ সবগুলো তো খোলা সম্ভব নয়।
আর আগে কিন্তু প্যাকেজিংটা ছিল এই যে আগে এরকম প্যাকেজিং ছিল, এটা আগের মাল আছে। আর এখন নতুন মাল, নতুন প্যাকেজিংটা হবে আপনার,
এই যে কর্নার রেড কালার থাকে,
না এখন বর্তমানে নতুন প্যাকেজিংটা হবে একটু নীল কালারের মতন। এটা আগের প্যাকেজিং ছিল, কোম্পানি এই ফয়েলটা চেঞ্জ করছে।
নীল কালার।
আমি দেখা দিচ্ছি একটা মাল, আমাদের নতুন মাল আসছে, একটা মিনিট হোল্ড করেন, ভিডিও একটু হোল্ড করেন।
আচ্ছা আচ্ছা
কোম্পানি এই যে দেখেন প্যাকেজিংটা সেম, হ্যাঁ ভিতরের যে ফয়েলটা আছে এটা একটু খুলতেছি আমাদের, জি এটা আগের প্যাকেজিং, নতুন বছরে নতুন ভাবে আসছে।
আচ্ছা, এটা হলো আগের প্যাকেট, আগের গেটআপে। এখন নতুন বছরে নতুন ভাবে গেটআপটা আসছে নাকি?
হ্যাঁ এই যে দেখাই দিচ্ছি আমি,
আসলে অনেকে বলে কি ব্যাপার আপনি এক একবার এক একটা দেখান। আসলে এটা আমাদের কোনো প্রবলেম না, এটা হলো কোম্পানি, কোম্পানি থেকে কিন্তু প্যাকেজিংটা করতেছে, কারণ ডুপ্লিকেট হয়ে যায়, এই কারণে চেঞ্জ করতে হয়
কোম্পানি চেঞ্জ করে। এই যে এখন প্যাকেজিংটা হবে এরকম।
এরকম।
জি
আচ্ছা আচ্ছা,
এই এখন বর্তমানে প্যাকেজিং এটা চেঞ্জ করছে কোম্পানি, আমাদেরকে নতুন মাল পাঠাইছে, বলছে যে এখন তো আপনারা যদি নতুন করে ভিডিও করেন তাহলে একটু বইলা দিবেন কাস্টমারদের, কারণ আগে তো প্যাকেজিং ছিল এলিট কর্পোরেশন এরকম লেখা থাকতো, এখন এলিট কর্পোরেশন এইভাবে লেখা থাকবে, এলিট লিমিটেড।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
জি জি 100% অরিজিনাল লিমিটেড। আপনার তো প্রোডাক্ট দেখাই দিছি খুইলা, ভিতরে আপনার লাগলে কাইটা চেক করে নেবেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ,
আর যদি নাও কাটেন, বাসায় গিয়ে যদি দেখেন যদি এরকম প্রোডাক্ট, সাথে সাথে রিটার্ন, আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আমি নিজে ডেলিভারি চার্জ খরচ দিয়ে পাঠায় চেঞ্জ করে দিব 100%।
হুম হুম, বা অন্য কালার থাকলে চেঞ্জ।
ঠিক আছে, প্যাকেজিংটা চেঞ্জ করছে।
ওকে, তো ঠিক আছে, যেহেতু নতুন ভাই বলতেছে নতুন প্যাকেট নতুন বছরে, তাহলে এটাই এখন নতুন পাবেন।
জি জি কোম্পানি নতুন প্যাকেজিং করছে, এটা
আর আগের গেট আপ গুলা কিন্তু আগের যে প্রোডাক্ট গুলো স্টকে ছিল ওইগুলো শেষ হয়ে গেলে ওইটা নিতে হবে।
ওইটা শেষ হয়ে গেলে শেষ।
হ্যাঁ, ওকে,
জি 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 অবশ্যই, কারণ কাস্টমারদেরকে বইলা দিলে ভালো, কারণ অনেক সময় দেখা যায় খুইলা,
যে কি ব্যাপার প্যাকেট দেখেছেন একটা, পাঠাইছেন আরেকটা।
কারণ আমাদের নতুন মাল আসছে, কোম্পানি বইলা দিছে যে নতুন প্যাকেজিং হয়েছে, আগের প্যাকেজিংটা পাবেন না, তার জন্য কিন্তু নতুন করে ভিডিও দেওয়াটা আমাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে, নতুন প্যাকেজিং হচ্ছে, তার জন্য ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নতুন প্যাকেজিং এর কাস্টমারদেরকে বুঝিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কি সব জায়গায় এরকম চেঞ্জ হয়েছে নাকি?
সব জায়গায় এরকম চেঞ্জ হয়েছে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা
কোম্পানি তো একটাই, বাংলাদেশে কিন্তু কোম্পানি একটাই, হয়তোবা অনেকে অনেক ভিন্নভাবে বিক্রি করে, অনেকে অনেক অনেক ডুপ্লিকেট বিক্রি করে, কিন্তু ভিতরে মালটা এরকম থাকবে।
একটা এলিট কর্পোরেশনের, হ্যাঁ হ্যাঁ, অনেক ডুপ্লিকেট বিক্রি করে, এরকম ব্রাউন কালার থাকবে, হ্যাঁ, অফ হোয়াইট বা এরকম টাইপের।
জি জি জি
তো ঠিক আছে, আর এটার সাথে তো অনেক কিছু উপাদান, এটা তো অনেকবারই বলছি, এগুলো বলার কিছু নেই।
জি
এই যে ন্যাচারাল ফল আছে, জ্যৈষ্ঠ মধু আছে, খাঁটি দুধ দেওয়া, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সয়ালাম, এগুলো দিয়েই তৈরি এগুলা। আর এগুলো ভিউয়ার্স প্রতিদিন রাত্রে না খেয়ে আপনারা সন্ধ্যার দিক বা বিকাল থেকে সন্ধ্যার ভিতরে খেয়ে ফেলবেন, কারণ যেহেতু দুধের সাথে মিক্সড করে খাবেন, এগুলো কিন্তু রাত্রে গেলে কিন্তু হজমের একটা প্রবলেম হয়।
জি
এটা কিন্তু আমার কথা না, ডাক্তারি ভাষায় কথা যে রাত্রে দুধ খাওয়া খাইতে নাই।
জি
মিনিমাম ঘুমানোর মিনিমাম হলো 3 থেকে 4 ঘন্টা আগে কিন্তু এগুলো খেতে হয়, নিয়ম যেটা।
আবার ডাক্তাররা বলে যে রাত্রে বাড়ি খাবার খাবেন না, এগুলা মোটামুটি সবাই জানেন। তো ঠিক আছে, এখন আমরা প্রাইজে চলে যাই।
এগুলার সিঙ্গেল প্রাইস হচ্ছে 400 টাকা করে। কেউ যদি এক পিস নেয় 400 টাকা।
সিঙ্গেল যদি কেউ নেয় 400 টাকা সিঙ্গেল,
জি, আর তিনটা একসাথে আসতেছে অনলি 1200 টাকা, সাথে এক পিস ফ্রি,
1200 টাকা। আচ্ছা, 1200 টাকা। আবার গিফট,
সাথে এক পিস এক্সট্রা গিফট
মানে তিনটার দাম আসতেছে হলো 1200 টাকা, তিনটার দাম 1200 টাকা, একটা সাপ্লিমেন্ট ফ্রি, আবার pocket perfume of gift.
1200 টাকা, সাথে এক পিস ফ্রি, সাথে একটা body spray free, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আবার কি বললেন ভাই? এটা কি নতুন বছরে নতুন অবাক করে দিলেন ভাই।
কত অফার, নতুন বছরের কত অফার, আর কত অফার চাই কাস্টমার?
ওকে, ধামাকা অফার কিন্তু, দুইটা গিফট পাচ্ছেন,
পুরো অফার, একদম ধামাকা একটা অফার। আবার সাথে পাচ্ছে অনলি 1000 টাকায়, 1200 টাকার প্রোডাক্ট 1000 টাকায়, একটা সাথে ফ্রি।
আবার ডিসকাউন্ট করে দিতেছেন ভাই। অনেকে প্রশ্ন করে যে এত কমে কিভাবে পসিবল, মানে
জি অবশ্যই, এত কমে কিভাবে পসিবল? আমাদের কোম্পানি নতুন বছরের উপলক্ষে অফার দিছে, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, 2 মাস থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কাস্টমার অনেকে প্রশ্ন করে যে ভাই আমি তো এক প্যাকেটে নিয়েছি 800 টাকা করে, একটাই নিয়েছি 1000, 1200 এরকম করে নেয়, এটা পেজের থেকে নিছেন
আপনি 800 টাকাটা নিছেন, 800 টাকাটা নিছেন, ওইটার সাথে এক অ্যাড করবেন, যদি এক না হয় আপনাকে আমি 10,000 টাকা গিফট করব, 10,000 টাকা গিফট করবো।
10,000 টাকা পুরস্কার, যদি এটা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে।
আপনি একটা পেজ থেকে প্রোডাক্ট কিনবেন 800 টাকা, 800 টাকা দিয়ে একটা পেজ থেকে প্রোডাক্ট কিনবেন, বা 700, অনেক পেজে 700 টাকা সেল করে, আমরা দেখি ওরা কি কারণে সেল করে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি $1 বুস্ট, আর ওরা তো আর $1 বুস্ট করে না, বুস্ট করলে $20 বুস্ট করতে হয়, ওরা বুস্ট ছাড়া সেল করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু এই পেজে বুস্ট করি না, আমাদের বড় ভাই আছে, আমাদের বড় ভাই ভিডিওটা ইউটিউবে ছেড়ে দেয়, আমাদের কিন্তু বড় ভাইয়ের কোনো টাকাও দেওয়া লাগে না, বড় ভাইয়ে আমাদের এই প্রোডাক্টগুলো প্রমোট করে, জাস্ট এটা আমাদের খুশির ব্যাপার।
ওকে।
আর একটা পেজে বুস্ট করতে গেলে কিন্তু $20, $20 বর্তমানে কত টাকা? $20 প্রায় 3000 টাকা,
শুধু $20 না, এটা তো এক একটা $20, ওরা কিন্তু বুস্টিং অনেক হিউজ পরিমাণে,
অনেক হিউজ পরিমাণ খরচ। তারপর ওদের মনিটর থাকতে হয়, তাদেরকে স্যালারি দিতে হয়, একজনকে 10,000 15,000 ইনভেস্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, 300, 400, 500 ডলারও কিন্তু ইনভেস্ট করতে হয় তারা।
তারপরে এটাতে ইনভেস্ট করে ওদের ওই খরচটা পোষায় তারপরে কিন্তু প্রোডাক্ট সেল করতে হয়। আমাদের একই প্রোডাক্ট, সেম প্রোডাক্টে আপনি যেইভাবে নিতে পারে।
একই প্রোডাক্ট, মানে সেম প্রোডাক্টটাই তারা ওইভাবে বিক্রি করে, যে যার থেকে যেভাবে নিতে পারে।
আমি তো বললাম আপনি একটা পেজ থেকে অনেক পেজে 700 টাকা করে সেল করে, এইখান থেকে একটা প্রোডাক্ট নেবেন, ওইখান থেকে একটা প্রোডাক্ট নেবেন, যদি এক না হয় আপনাকে আমি 10,000 টাকা গিফট করবো, 10,000 টাকা গিফট করবো।
এখান থেকে একটা প্রোডাক্ট নেবেন, পেজের থেকে একটা প্রোডাক্ট নেবেন। ওকে,
এই তিনটা প্রোডাক্ট হচ্ছে 1200 টাকা, সাথে একটা ফ্রি, সাথে একটা বডি স্প্রে ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে আরো 200 টাকা ডিসকাউন্ট, অনলি 1000 টাকায়।
200 টাকা দিচ্ছে, মাত্র 1000 টাকা, only student budget, student budget.
student বাজেটে 1000 টাকায় 4 পিস পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা বডি স্প্রে ফ্রি।
ও
অর্ডার করার জন্য 100 টাকা দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কিন্তু এত কম প্রাইস, এত পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ, একমাত্র কিন্তু।
এত কম প্রাইসে দিচ্ছি। বছরের নতুন বছরের নতুন অফার, এই অফারটা থাকবে ইনশাল্লাহ যতদিন পর্যন্ত এই প্রোডাক্টগুলো থাকবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ দিয়ে যাবো।
এটা কতদিন থাকবে এই অফারটা?
2 মাস, 2 মাসের জন্য অফারটা দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, দ্রুত নক করবেন, দ্রুত নক করবেন, কারণ এই অফার অনেক সময় নাও থাকতে পারে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটা থাকবে না।
নাও থাকতে পারে, থাকবে না।
তা দ্রুত নক করবেন,
যখন অফার শেষ হয়ে যাবে তখন আমরা আবার নতুন করে ভিডিও বাইরের চ্যানেলে দিয়ে দিব।
আবার আপডেট পাবেন।
কারণ যখন প্রোডাক্ট শেষ হয়ে যাবে, যখন আবার দাম বেড়ে যাবে, কোম্পানি তো আমাদেরকে অফার দেয়, কারণ আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল করি।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে একটা কিন্তু পার্সেন্টেজ তারা দেয়, যে এত একটা টার্গেট থাকে যে
কোম্পানি একটা পার্সেন্টেজ আমাদেরকে দেয়, টার্গেট দেয় যে তুমি মাসে এত পিস বিক্রি করতে পারলে একটা মোটরসাইকেল দিব, এত পিস বিক্রি করতে পারলে একটা এত টাকা তোমাকে গিফট করব, ওরকম একটা অফার দেয় আমাদেরকে, এরকম অফার দেয়।
হ্যাঁ, এরকম বিভিন্ন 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 কোম্পানি কিন্তু এরকম ইয়ে করে থাকে।
ওরকম অফারটাই আমরা লোভনীয় করে নিই, কারণ এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিলাম পাইকারি প্রাইসে, ওই জিনিসটা তো আমরা পেয়ে গেলাম অনেক টাকা।
ওকে, তাই আজকে ভিডিওটা এ পর্যন্তই।
সেটা কত টাকা পাবো ওইটা গোপনই থাকুক, ওইটা তো আর সবাইকে জানানোর প্রয়োজন পড়ে না।
ওকে, তা ঠিক আছে, ভিডিওটা লং হয়ে গেছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে,
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে 100 টাকা আগে দিতে হবে, সরি ডেলিভারি চার্জ তো নাই।
ডেলিভারি চার্জ তো নাই, মানে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে অর্ডার কনফার্ম করার জন্য।
1000 টাকা থেকে 100 টাকা আগে দিবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর অর্ডার কনফার্ম করেন।
এটা কিন্তু প্রোডাক্টের থেকে দিতেছেন।
আর প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার যেই কোনো একটা কোম্পানির বডি স্প্রে ফ্রি পেয়ে যাবেন, মানে পকেট পারফিউম ফ্রি।
ওকে, তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।